Editors লিকসের দর্শক মন্ডলী, আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এডিটর্স লিকসে যে কাজটি করে থাকি সাধারণত সেটি হলো আজকের যে সমস্ত অনলাইন গণমাধ্যম এবং আগামী দিনে জাতীয় দৈনিক যেগুলো প্রিন্ট ভার্সন প্রকাশিত হবে সেখানকার কিছু সংবাদ শিরোনাম আমরা উপস্থাপন করি এবং সেই শিরোনামের আলোকেই আমরা কিছু বক্তব্যকে সমালোচনা, পক্ষ বিপক্ষ মতামত যেগুলো থাকে সেগুলো উপস্থাপন করি। আজ যে বিষয়টি আমাদের নজরে এসেছে যে গত বৃহস্পতিবার একজন প্রবীণ সাংবাদিক বিভুরঞ্জন সরকার, যিনি গত বৃহস্পতিবার বাড়ি থেকে অফিসে বের হয়েছিলেন, তার মোবাইলটি সঙ্গে না নিয়ে বেরিয়েছিলেন এবং তিনি তার কোনো খোঁজ পাননি। তার পরিবারের পক্ষ থেকে থানাতে একটি জিডি দায়ের করা হয়েছিল বৃহস্পতিবার রাতে যে কেন তিনি ফিরে আসছেন না সে বিষয়টি জানিয়ে, এবং অফিসে খোঁজ নিয়ে জানা গিয়েছিল তিনি অফিসেও যাননি। এই বিভুরঞ্জন চক্রবর্তীর বিভুরঞ্জন সরকারের লাশ পাওয়া গিয়েছে মেঘনা নদীতে মুন্সিগঞ্জের লৌহজং এলাকার কোনো একটি স্থান থেকে, যেটি সেখানকার মেঘনা থানার ওসি এই বিষয়টি নিশ্চিত করে পরবর্তীতে রমনা থানা থেকে তার পরিবারের পক্ষ থেকে বক্তব্য এবং পরিবারের ছবি এবং শনাক্তকরণের পর নিশ্চিত হওয়া গেছে যে এটি বিভুরঞ্জন সরকারের লাশ। তবে তিনি তার যে শেষ লেখাটি বিডি নিউজকে দিয়েছিলেন সেই শেষ লেখাটিতে কিন্তু তিনি বলেছিলেন এটি তার শেষ লেখা হতে পারে এবং সেটি শেষ লেখা মনে করে ছেপে দেবার জন্য তিনি অনুরোধও জানিয়েছিলেন। সেখানে যিনি বেশ খানিকটা আকুতি তার ছিল যে তার সাংসারিক অবস্থার বিষয়গুলো বর্ণনা ছিল, তার ছেলে মেয়ে এবং তাদের অন্যান্য যে অবস্থা এবং বর্তমান সরকারি তার যে অফিসে যে যেহেতু প্রাইভেট অফিস তার বেতন অনিয়মিত ছিল এবং আজকের পত্রিকা নামে একটি পত্রিকার সাথে তিনি সম্পাদকীয় বিভাগে কর্মরত ছিলেন। দীর্ঘদিন তিনি সাংবাদিকতা করেছেন, প্রায় পঞ্চাশ বছর তিনি সংবাদ বা গণমাধ্যমের সাথে সম্পৃক্ত ছিলেন। তার জীবদ্দশায় তিনি অনেক ভালো কিছু নিদর্শন রেখে গেছেন, অনেক ভালো প্রবন্ধ নিবন্ধ লিখেছেন এবং উপসম্পাদকীয়তে তার আলাদা একটা হাত ছিল এবং তিনি দেশের বিভিন্ন ক্রান্তিকালের বিভিন্ন সাক্ষী হিসেবেই রয়েছেন এবং তিনি আত্মহত্যা করতে পারেন এমনটি আসলে ভাবাটাও খুবই মানে খুবই ভাবাটাও যেন ভাবা যায় না আসলে, তার মতো ব্যক্তিত্ব যে আত্মহত্যা করবেন। কিন্তু তার লেখার ধরন এবং তার সর্বশেষ যে সমস্ত উপকরণগুলো রয়ে গেছে তাতে পুলিশ খানিকটা সেরকমই মন্তব্য করছেন, যদিও নিশ্চিত নন যে আসলে তিনি কিভাবে মারা গেছেন। তবে তার লাশটি শনাক্ত করা গেছে যে এবং মেঘনা লৌহজং নদী, লৌহজং এলাকার মুন্সিগঞ্জের লৌহজং এলাকা থেকে মেঘনা নদীতে তার লাশটি পাওয়া গেছে এবং পুলিশ শনাক্ত করেছেন এবং তার পরিবারও সেটি শনাক্ত করে নিয়ে এসেছে। পরিবারের কাছে এখন লাশ আছে, এটাই আমরা সর্বশেষ জেনেছি। তবে এরকম অপমৃত্যু আমরা প্রত্যাশা করি না। আমাদের গণমাধ্যম কর্মীরা এমনি দেশের একটি পরিবর্তনের সময় যাচ্ছে, ক্রান্তিকাল চলছে, একটি অন্তর্বর্তীকালীন সরকার চেষ্টা করছেন দেশের অনিয়ম, অনাচার, অবিচারের যে বিষয়গুলো রয়েছে সেগুলো থেকে নিষ্কৃতি দিয়ে দেশকে এগিয়ে নেবার জন্য তারা আন্তরিকভাবে চেষ্টা করছেন এবং সে বিষয়টিতে লক্ষ্য রেখেই তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে শুরু করে সব ক্ষেত্রে বেশ কিছু সংস্কারের উদ্যোগও তারা দৃশ্যমান নেবার চেষ্টা করছেন। এবং সে বিষয়গুলো দেখার পরেও এখনো রাজনৈতিক দলগুলোর মধ্যে মতবিরোধ, মত পার্থক্য অনেক কিছুই দেখা যাচ্ছে। আজ যেটি গণপরিষদের যে নুরুল হক নুরুল হক নূর, তিনি আজকে গিয়েছিলেন টুঙ্গিপাড়াতে, তিনি সেখানে গিয়ে শেখ মুজিবুর রহমান সহ অন্য যারা সেখানে জন্মগ্রহণ করেছেন সেই জন্মগ্রহণকারীদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন এবং টুঙ্গিপাড়াবাসীকে, গোপালগঞ্জবাসীকে তারা অভিনন্দন জানিয়েছেন যে তারা দেশের নাগরিক, তারাও চান দেশের অন্যায় অবিচার নিশ্চিহ্ন হোক, আইনের শাসন প্রতিষ্ঠিত হোক, একটি নিরপেক্ষ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি সুষ্ঠু, শান্তিপক্ষ, শান্তিপূর্ণ এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হোক, সেরকম প্রত্যাশা নুরুল হক নূরের পাশাপাশি তিনি গোপালগঞ্জবাসীর কাছেও প্রত্যাশা করেছেন এবং গোপালগঞ্জবাসীর কাছেও সহযোগিতা চেয়েছেন। এবং তিনি উল্লেখ করেছেন যে সম্প্রতি যে গোপালগঞ্জ এনসিপি সদস্যদের সাথে তাদের একটি বিরোধ, বিতন, বাক বিতণ্ডা বা একটি যে সংঘর্ষ, সংঘাতময় পরিস্থিতি সৃষ্টি হয়েছিল এবং তার কারণে কয়েক হাজার গোপালগঞ্জবাসীর বিরুদ্ধে যে মামলা হয়েছে সেটি তার কাম্য নয়, সে বিষয়টিও তিনি তার বক্তব্যে বলেছেন। এবং তিনি বলেছেন যে তার এই অনুষ্ঠানের জন্য অসংখ্য পুলিশ মোতায়েন করতে হয়েছে, অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে মোতায়েন করতে হয়েছে। তিনি এটি প্রত্যাশা করেননি, তার কাম্য ছিল এলাকার মানুষ সাদরে তাদেরকে সহযোগিতা করবেন, গ্রহণ করবেন এবং তাদেরকে নিরপেক্ষভাবে কাজ করবার জন্য তাদের যে উদ্যোগগুলো তারা নিয়েছিলেন সেই উদ্যোগে এই সরকারের যে সমস্ত অন্যায় অবিচারের কাজগুলো রয়েছে তার দ্বারা তারা যেমন প্রতিবাদ করতে চান, তেমনি যেন এই গোপালগঞ্জবাসীর প্রতি যদি অবিচার হয়ে থাকে তারও তারা প্রতিবাদ করতে চান বলে জানিয়েছেন তাদের বক্তব্যে। বিষয়টি দৃশ্যমান একটি ভালো দিক, দৃশ্যমান একটি ভালো উদ্যোগ। রাজনৈতিক বিভেদের মধ্যে রাজধানী রাজনৈতিক হিংসা বিদ্বেষ ভুলে যদি একটি দল বা একটি রাজনৈতিক আদর্শের বিরুদ্ধে বক্তব্য না রেখে আমরা যদি সহমর্মী মানসিকতার দিকে এগিয়ে যেতে পারি, তাহলে হয়তো আমাদের দেশের এই বিশৃঙ্খল, অন্যায়, অবিচার, অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো প্রতিরোধ করা সম্ভব হবে এবং আমাদের দেশে যে আইনের শাসনের যে প্রতিকূলতা তৈরি হয়েছে, যে ব্যত্যয় ঘটেছে, সেটির হাত থেকে নিশ্চয়ই নিশ্চিত করে এগিয়ে নেওয়া সম্ভব হবে। আর যে বিষয়গুলো রয়েছে যে গত দুদিন বৃহস্পতিবার এবং বুধবার, এই দুদিন যে বিষয়টিগুলো ছিল সেগুলোর মধ্যে ছিল তারেক জিয়া এবং বাবর সাবেক সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর এবং তারেক রহমানের বিরুদ্ধে যে একুশে আগস্ট বোমা হামলা এবং দশটা ট্রাক অস্ত্র মামলার যে রিভিউ আপিল ছিল, সেই আপিলের শুনানি চলেছিল, শুনানি এখনো চলবে। একই সাথে যে আপনার জামাত ইসলামের যে সাইদি, মৌলানা দেলাওয়ার হোসেন সাঈদীর যে সাক্ষী ছিলেন, যে সাক্ষীর কারণে তার ফাঁসি হয়েছে বলে মনে করা হচ্ছেন, সেই সেই সাক্ষী সুখরঞ্জন বালী, তিনি কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার চেয়েছেন এবং তার ফাঁসির দাবি করে আন্তর্জাতিক অপরাধ অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ জানিয়েছেন। এবং তিনি জানিয়েছেন যে সেই সময়কার তার যে ভূমিকা, তাকে কিভাবে এই অন্যায় অবিচারের পক্ষে উপস্থাপন করবা হয়েছিল সেই বিষয়গুলো তিনি উপস্থাপন করেছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিয়ে যদিও জাতিসংঘ সহ অনেক আন্তর্জাতিক মহলে এই প্রশ্ন তুলেছেন যে এই বিচার প্রক্রিয়াটি আন্তর্জাতিক মানে হচ্ছে কি হচ্ছে না, সে বিষয়ে মতামত দেবার আগে যে বিষয়টি হলো যে আসলে বিচারের শাসন, আইনের শাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে সকল মহলের উচিত রাজনৈতিক বিভেদ ভুলে, রাজনৈতিক সংঘাত ভুলে, মতের বিরোধ ভুলে, মতের পার্থক্য ভুলে সত্যিকারের বিচারের মুখোমুখি করা সবাইকে এবং বিচারের মাধ্যমে অন্যায়কে চিরতরে নির্মূল করে সুষ্ঠু আইনের শাসন প্রতিষ্ঠা করা। তাহলে দেশবাসীর প্রতি যেমন দেশ আস্থার জায়গা তৈরি হবে, তেমনি আইনের প্রতি সকল মানুষের শ্রদ্ধা তৈরি হবে। শ্রদ্ধার আইনের শাসন প্রতিষ্ঠা করার ক্ষেত্রে ব্যতিক্রম ঘটলে আসলে এই অন্যায় অবিচারের হাত থেকে দেশ জাতিকে রক্ষা করা কঠিন হয়ে পড়বে। প্রায়ই দেখা যাচ্ছে যে এখনো আইনের শাসনের ক্ষেত্রে ব্যতিক্রম ঘটছে, এখনো মব জাস্টিস হচ্ছে, এখনো রাজনৈতিক বিভেদ হচ্ছে, এখনো নিজেদের দলীয় কোন্দল তৈরি হচ্ছে, এখনো আওয়ামী ফ্যাসিবাদী গোষ্ঠীর নাম করে রাস্তাঘাটে যে কোনো মানুষকে হেনস্থ করা হচ্ছে। এই বিষয়গুলোর ব্যাপারে একটু আন্তরিক না হলে, একটু একটু সুবিচারের দৃষ্টিকোণ থেকে না আনলে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই বিষয়গুলোকে সুষ্ঠুভাবে বিচারের আওতায় না আনলে, আইনের আওতায় না আনলে, আইন শৃঙ্খলার মাধ্যমে যদি প্রতিহত না করা হয়, তাহলে কিন্তু আসলে যে উদ্যোগ নিয়ে যে রাষ্ট্রকে নতুন করে নতুন রাষ্ট্র হিসেবে গড়ে তুলবার যে শপথ নিয়েছিল বর্তমান সরকারের উপদেষ্টা মণ্ডলী থেকে শুরু করে যারা এখন দায়িত্ব পালন করছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে যারা যেখানে যে অবদান রাখছেন, তাদের সেই উদ্যোগগুলো কিন্তু ভেস্তে যাবে, কাজে আসবে না। নিশ্চয়ই আমার মনে হয়, বা আজকে যেরকম নুরুল হক নুরু বলেছেন, মতের বিরোধ ভুলে গিয়ে, রাজনৈতিক হিংসা ভুলে গিয়ে সে আপনার গোপালগঞ্জবাসীর জন্ম জন্ম নিয়েছেন যারা, তাদের যে বিশেষ ব্যক্তিত্ব, তাদের নাম উল্লেখ করে করে তাদেরকে তারা ধন্যবাদ জানিয়েছেন, তাদের জন্য গর্ববোধ করেছেন। এবং যে গোপালগঞ্জবাসীর বিরুদ্ধে যে মামলা হয়েছে বর্তমান সরকারের আমলে, এনসিপির সাথে যে পথসভা নিয়ে যে বিরোধ হয়েছিল, সংঘাত হয়েছিল, যেখানে পাঁচজন মানুষ মারা গিয়েছিল, সাধারণ মানুষ কিভাবে মারা গিয়েছিল, কার কারণে মারা গিয়েছিল, কার গুলিতে মারা গিয়েছিল, সে বিষয়টি যদিও শনাক্ত হয়নি, এমনকি লাস্ট পোস্টমর্টম ছাড়াই দাফন করা হয়েছিল। এই সমস্ত অনেকগুলো বিতর্কের বিষয়গুলোর মধ্যেও নুরুল হক নুরু যে গণপরিষদের অধিকার পরিষদের পক্ষ থেকে যে তারা এই বিষয়টিরও বিচার চেয়েছেন এবং তাদের বিরুদ্ধে যে মামলা হয়েছে মামলার ব্যাপারেও তারা প্রতিবাদ জানিয়েছেন। একই সাথে সরকারের পক্ষ থেকে যে তাদেরকে যে সহযোগিতা করে একটি শুদ্ধ সুষ্ঠু সমাবেশ করবার উদ্যোগে সহযোগিতা করেছেন, সেজন্য তারা সরকারকেও অভিনন্দন জানিয়েছেন। এই বিষয়গুলো ভালো দিক, যে রাজনৈতিক মতের বিরোধ থেকে বেরিয়ে আসতে পারা, একজনকে আরেকজনকে সম্মান করা, একটি দল আরেকটি দলের নেতাদের প্রতি সম্মান দেওয়া, তাহলে কিন্তু আমরা মূল সংস্কৃতির মধ্যে আসতে পারবো, সুসংস্কৃতির মধ্যে আসতে পারবো, আমাদের সম্মান বোধ তৈরি হবে এবং প্রকৃত যারা সম্মানিত মানুষরা সম্মানিত হলে তবেই আসলে দেশের সুবিচার প্রতিষ্ঠিত হবে, আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, সকল মানুষের সমান অধিকার নিশ্চিত হবে। নিশ্চয় তেমনটি ভাববেন আমাদের রাজনৈতিক দলের নেতারা। একই সাথে আমাদের অন্য যারা যে সমস্ত সরকার থেকে শুরু করে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে উপদেষ্টা মন্ডলী এবং অন্য যারা যেখানে যেখানে সরকার পরিচালনার দায়িত্ব পালন করছেন, তারাও এই বিষয়গুলো বিবেচনা করে উদ্যোগ নেবেন। আগামী পর্ব দেখবার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।